নমস্কার, জয় মা তারা। দুর্গাপুজোর আগে ভাগ্যে সুখের জোয়ার, শুক্র এবং সূর্য জ্যোতি, সূর্য-শুক্র যুতি তিন রাশির মিলবে আশীর্বাদ। আজকে সেই বিষয়ে আলোচনা করব। জ্যোতিষ আলোচনা। সেপ্টেম্বরে তৈরি হতে চলেছে সূর্য ও শুক্রের মহাযুতি। এই বিরল সংযোগে কোন কোন রাশির ভাগ্যে দারুণ আশীর্বাদ পেতে চলেছে আর কিভাবে জীবনে হবে সুখ সমৃদ্ধিতে ভরপুর। সূর্য ও শুক্রের জ্যোতিষীয় গুরুত্ব হচ্ছে, বৈদিক জ্যোতিষে সূর্যকে বলা হয় গ্রহদের রাজা। তিনি হচ্ছেন মান, সম্মান, সাফল্য, নেতৃত্ব ও প্রতিষ্ঠার কারক। অন্যদিকে শুক্রকে বলা হয় অর্থনৈতিক বিলাসিতা, প্রেম ও সৌন্দর্যের দাতা। যখনই এই দুটি মহাশক্তির জ্যোতি ঘটে তখন জীবনে আসে সমৃদ্ধি, উন্নতি ও সুখের যোগ। এবছর সেপ্টেম্বরে এই জুতি ঘটছে তুলা রাশিতে। ফলে তিনটি রাশি জাতক জাতিকারা বিশেষ আশীর্বাদ পাবেন। শুভ রাশির তালিকায় হচ্ছে তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন, এই সময় আপনি যেই কাজই করুন না কেন প্রতিটি কাজেই কিন্তু আপনার সাফল্য আসবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীরা বিপুল লাভ পাবেন। নতুন পার্টনার যুক্ত করতে পারবেন বা নতুন পার্টনার যুক্ত হবেন। পরিবারের সাথে যে দূরত্ব ছিল সেই দূরত্ব আপনার মিটে যাবে। যারা অবিবাহিত আছেন, যাদের দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা করছেন, অবিবাহিতদের বিয়ের একটা যোগ তৈরি হবে। সার্বিকভাবে তুলা রাশির যারা রয়েছেন, তুলা রাশির জন্য এই মাসটি হবে সোনায় সোহাগা, যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি আছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি, স্যাজিটেরিয়াস। ধনুরাশি যারা আছেন, ধনুরাশির জাতক জাতিকা যারা আছেন, রোজগার হু হু করে বৃদ্ধি হবে। এ সময় আপনাদের আয়ের জন্য নতুন যে উৎস তৈরি হয় সেই উৎস তৈরি হবে। কর্মক্ষেত্রে আপনার যদি কোনো সহকর্মী থাকে, সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে। দাম্পত্য জীবনে আসবে মানসিক শান্তি। ধনুরাশির জীবনে আর্থিক এবং পারিবারিক সুখ প্রবাহিত হবে। যারা ধনুরাশির জাতক জাতিকা আছেন, এই পুজোর আগে, দুর্গাপুজোর আগে ভাগ্যের সুখের জোয়ার, সূর্য ও শুক্র জ্যোতি আপনাদের আশীর্বাদ মিলবে যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি যারা রয়েছেন, মকর রাশির ক্ষেত্রে যারা চাকরি করছেন, চাকরিজীবীদের একটা পদোন্নতির যোগ তৈরি হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীরা আর্থিক লাভ পাবেন এবং ব্যবসা সম্প্রসারণ অর্থাৎ বিস্তারের একটা সুযোগ আসবে। দীর্ঘদিনের কর্মক্ষেত্রের সমস্যা যদি থাকে সেই সমস্যা আপনার দূর হবে। নিজের ফোকাস ও পরিশ্রমে উন্নতির দরজা খুলবে। মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এই সময় হবে আপনাদের প্রতিষ্ঠা এবং উন্নতির মাস। আজকে সেপ্টেম্বরে সূর্য শুক্রের যুতি তুলা, ধনু ও মকর রাশি জাতক জাতিকাদের জন্য হয়ে উঠবে অত্যন্ত শুভ। তবে মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র পথ দেখায়, কিন্তু নিজের পরিশ্রম, সততা ও একটা ইতিবাচক মনোভাবই জীবনের আসল সাফল্যের চাবিকাঠি। আপনার রাশি কি এই লাকি তালিকায় আছে? কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন সকাল ছটায় আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে আপনাদের দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল, এক কথায় মেষ থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে।